বিএনপির বেলায় দলটাকেও সমান মনোযোগ দিয়ে গুছিয়ে যদি রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করতে না পারে, তাহলে বিএনপির ভবিষ্যৎ খুব ভালো হওয়ার সম্ভাবনা কম।
গোছাতে হবে। জি।
সারা দেশে মানে বিজয়ী বিএনপি পরাজিত জামাতের উপরে আক্রমণ চালিয়েছে, খুন করেছে, বাড়িঘর পুড়িয়েছে, যেসব বললেন, এগুলোর বেশিরভাগই ভুয়া,
তারপর আওয়ামী লীগ অফিস খুলেছে।
বেশিরভাগই ভুয়া। আমি বলছি গত কয়েকদিনে যত বলছি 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 বলতেছি, বলতে দেন, শেষ করতে দেন, বেশিরভাগই ভুয়া।
মানে মরা মানুষ মরে গেছে এটাও ভুয়া ভাই।
বাংলাদেশে নর্মালি প্রতিদিন সামাজিক সন্ত্রাস বলতে যেটা হয় বা পারিবারিক কলহ থেকে যেই অনিষ্ট হয় সেটার সংখ্যাটা অনেক। চায়ের দোকানে 10 টাকার চায়ের বিল দেওয়াকে কেন্দ্র করে দুইজনে কথা কাটাকাটি থেকে মারামারি হয়ে খুনোখুনি হওয়ার দেশ বাংলাদেশ। এইখানে একই ফ্যামিলিতে দুই ভাই একজন দুইজন দুই দল করে এবং এটা নিয়ে ঝগড়া করে কোপাকুপি করে ফেলে ভাইরা ভাইরা। সেই দেশে একটা নির্বাচনে জয় পরাজয়ের পরে অতীতে এই দেশে যা আমরা দেখতাম সেই তুলনায় এইবার কিছুই হয়নি।
জি। হুম হুম হুম।
তবে তারপরও যেটুকু হয়েছে সেটুকুও নিন্দাযোগ্য এবং না হওয়া ভালো ছিল।
কাম্য নয়। জি
কিছুই যে হয়নি সেটার পেছনে এই বিজয়ী দলের সহনশীলতা অনেকখানি কাজ করেছে। যেমন বিজয় মিছিল করেনি বিজয়ী দল, তার পরিবর্তে মসজিদের দোয়ার মোনাজাতের প্রোগ্রাম দিয়েছে।
জি জি। দোয়া মোনাজাত করা হয়েছে।
তারপরও যেটুকু হয়েছে সেটাও যাতে না হয়, তারেক রহমান যখন এখন প্রধানমন্ত্রী, তিনি যখন দলের প্রধান হিসেবে দেখা করতে গেলেন জামায়াতের প্রধানের দলে এবং এনসিপির প্রধানের বাড়িতে গেলেন, তারা এই বিষয়টা তুলে ধরলেন। তিনি বললেন আমরা চেষ্টা করছি এটা আরও কীভাবে কমানো যায়, এবং অনেকে বহিষ্কারও করেছে।
হুম হুম হুম।
এইটা বলল সন্ধ্যায়, পরের দিন তারা দেয় বিক্ষোভ। এটা যায়? এটা কি কোনো আচরণ হতে পারে যে ভাবি প্রধানমন্ত্রী যিনি ব্রুট মেজরিটি পেয়েছেন তিনি দেখা করতে গেলেন, আলোচনাও হলো, বললে তার কাছে প্রসঙ্গ তুললো, তিনি বললেন আমরা চেষ্টা করেছি, আমি আরও চেষ্টা করছি, পরের দিন বিক্ষোভ করে তারা গেল।
আশ্বাস দিয়েছেন। জি।
এইটা কথায় কথায় এই এক্সাজারেশন, এক্সাজারেশন কি বলে, আমাদের 53টা সিটে জয় পরাজয় হয়েছে 5000 ব্যবধানে, নেমে আসলো তারপর না আমাদের 31টা সিটে জয় পরাজয় হয়েছে 5000 ব্যবধানে, এবং এটা নিয়ে কারচুপি হয়েছে, কারসাজি হয়েছে, আমরা আইনি লড়াইয়ে যাব। রিয়ালিটি হচ্ছে টোটাল 21টা আসনে 5000-এর কমে জয় পরাজয় ব্যবধান হয়েছে।
32টা আসনের কথা বলা হয়েছিল, ভোট ভোট পুনর্গণনার ফলাফল পুনর্গণনা।
21টা আসনে, 21টা। আজকে আপনি গুগলে সার্চ দিয়ে দেখেন, যে কোনো পত্রিকায় পাবেন 21টা।
আচ্ছা আচ্ছা।
সে 21টার রেজাল্ট কি হয়েছে জানেন? 21টার মধ্যে 12টায় হেরেছে বিএনপি। 5000-এর কম ব্যবধানে যে জয় পরাজয়, যে হার্ড কন্টেস্ট, তার মধ্যে 21টার মধ্যে 5টায় হেরেছে বিএনপি।
জি জি।
12টা হেরেছে বিএনপি, 5টা হেরেছে মাত্র জামাত।
12টা কথা, 12টা, হ্যাঁ।
এনসিপি হেরেছে একটায়, খেলাফত একটায়, অন্যান্য স্বতন্ত্র একটায়, এলডিপি একটায়, এরকম হয়েছে। বরং দুইটা আসনে এরকম হয়েছে, সিরাজগঞ্জে জামাতের রফিকুল ইসলাম সাহেব আর মাদারীপুরে একজন, যেখানে কেন্দ্রের ভোট গণনায় বিএনপি জিতে গেছে। বিএনপির নেতাকর্মীরা উল্লাস করা শুরু করেছে। তারপর আসলো পোস্টাল ব্যালট, পোস্টাল ব্যালট গণনা দেখায় বিএনপি প্রায় 800 আর জামাত প্রায় 2500-এর উপরে।
আচ্ছা, হুম হুম হুম
সেটা দিয়ে যেহেতু কম ব্যবধান ছিল, দুই জায়গায় জামাতের প্রার্থী একজন, জোটের প্রার্থী একজন জিতে গেল। অথচ এই পোস্টাল ভোট নিয়ে কিন্তু বিতর্ক ছিল এবং বিএনপির অভিযোগ ছিল যে এইটা নির্বাচন কমিশন পাঠিয়েছে, এটা ওপেন করেছে, জামাতের হাতে পড়েছে, তারা বিলি করেছে এবং এইখানে অনেক রকমের কারসাজি হয়েছে। তারপরও বিএনপি ওইটা নিয়ে অভিযোগ তোলেনি, তোলা উচিত ছিল। পাবনায় হাবিবুর রহমান হাবিব ভাইয়ের ওইখানে জামায়াত কারসাজি করে নিচ্ছে, সে অভিযোগ আছে।
জি
এই অভিযোগটা পাল্টাপাল্টি। এবার আক্রমণের কথায় আসি। নির্বাচনের দিন খুলনায় মহানগর বিএনপির দপ্তর সম্পাদক কেন্দ্রে যাওয়ার পরে দেখে জামায়াতের নেতারা ভেতরে প্রচার করছে, কেন্দ্রের ভেতরে তাদের প্রচার করছে। নিষেধ করাতে তার সঙ্গে কথা কাটাকাটি, এক পর্যায়ে হাতাহাতি, ধাক্কা লেগে উনি পড়ে গিয়ে গাছে আঘাত পান, হাসপাতালে নিতে নিতে তিনি মৃত্যুবরণ করেছেন। এইরকম নির্বাচনের পরেও দুই জেলায়, মুন্সিগঞ্জে একজন আর একটা কোথায় দুইজন লোকের মৃত্যু হয়েছে। সেই মৃত্যু দুইটাকে বিএনপি কিন্তু ওইটাকে খুব বড় করে দেখায়নি, ওটা তদন্ত হবে, আদালতে যাবে, কিন্তু বলেনি যে জামায়াত আমাদের নেতাকে মেরে ফেলেছে, কিন্তু জামায়াত বড় করে দেখালো।
হুম হুম হুম
দ্বিতীয় যেটা, একটা ধর্ষণের ঘটনাকে মিথ্যা অপবাদ দিয়ে যে ভোট দেওয়ার কারণে বিএনপি ধর্ষণ করেছে, সেটা দিয়ে সে সুবর্ণচরে নোয়াখালীতে আওয়ামী লীগের সময় ধানের শীষে ভোট দেওয়ার জন্য যে ধর্ষণের শিকার হয়েছিল নারীকে, ওইটার সঙ্গে সিনক্রোনাইজ করে অপপ্রচার শুরু করলো।
জি জি হুম
জামায়াত যে তাদের অফিসিয়াল পেজে গত পরশুদিন তাদের অফিসিয়াল পেজে তারা বলেছে, ফেসবুক পেজে 16টা জেলায় নাকি জামায়াতের বাড়ি ঘরে হামলা হয়েছে, আক্রমণ হয়েছে, কুপিয়েছে, এইসব কাহিনী দিয়েছে। প্রথম আলো এর আগের দিনও যা যা অভিযোগ করেছিল, প্রথম আলো সেটা নিয়ে অনুসন্ধানী রিপোর্ট করেছে। তার মধ্যে অনেক জায়গায় এটা ফেক, 18 সালের আওয়ামী লীগ মেরেছে সেটাকে চালিয়ে দিচ্ছে। এই 16টার মধ্যে প্রথম আলো গিয়ে সেখানে জিজ্ঞেস করেছে সব জায়গায় স্থানীয় প্রতিনিধি, তারপরে ওসিকে জিজ্ঞেস করেছে, এসপিকে জিজ্ঞেস করেছে, ফাইনালি ওই এলাকার জামায়াতের দায়িত্বশীল নেতাকে জিজ্ঞেস করেছে। খুলনা এরকম যে সহিংসতার কথা তারা বলেছে ফেসবুক পেজে, সেখানে খুলনার 14টি আসন নির্বাচন পরিচালনার দায়িত্বে ছিলেন ওনাদের নেতা শফিকুল আলম, যিনি সুরা সদস্য।
জি
তাকে জিজ্ঞেস করেছে এই ঘটনায়, তিনি বলছেন এই এলাকায় এমন কোনো ঘটনা ঘটেছে, সংঘর্ষ ঘটেছে বলে আমার জানা নাই এখন পর্যন্ত। গোপালগঞ্জে এরকম একটা সহিংসতার খবর, এই 16টার মধ্যে আরেক জেলা গোপালগঞ্জ, গোপালগঞ্জ এক আসনের জামায়াতের প্রার্থী যিনি ছিলেন মোহাম্মদ আব্দুল হামিদ, ওনাকে জিজ্ঞেস করেছেন, বলছে না আমার এলাকায় এখন পর্যন্ত নির্বাচনের পরে নির্বাচনী সহিংসতা হয় নাই। কেন্দ্রীয়ভাবে সিদ্ধান্ত এটা কেন করলো, শেষ করি সংক্ষেপে, করলো এই জন্য যে এই যে জিনিসগুলো তারা তাদের মেইন ওয়েব পেজে, অফিসিয়াল পেজে রেখে দিল, এটা অভিযোগনামা আকারে, লোকালি ঘটে নাই, লোকাল না তারা না করছে, পত্রিকায় রিপোর্ট হচ্ছে, কিন্তু এইগুলাই হিউম্যান রাইটস ভায়োলেশন ইলেকশন পরবর্তী সহিংসতা হিসেবে তারা বিশ্ববাসীর কাছে উপস্থাপনা করবে, একসময় বই করবে, প্রচার চালাবে, কিন্তু এটা যে মিথ্যা, এটা যে বানোয়াট, সেটি স্বীকার করবে না।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ শান্ত ভাই আপনাকে। আমরা জি জি আচ্ছা, সেই বিষয় নিয়ে আমরা কথা বলতে চাই ডক্টর আব্দুল মান্নানের সাথে।
নির্বাচনের আগে যেরকম সততার নাম বলে, ধর্মের নাম বলে সবচেয়ে বড় দুর্নীতিটা করেছে, টাকা দিয়ে মানুষের কাছ থেকে 5 বছরের জন্য রায় কিনতে চেয়েছে, এরকম দুর্নীতি করেছে, এখনো তারা এরকম মিথ্যার আশ্রয় নিচ্ছে।
জি জি ডাক্তার সাখাওয়াত হোসেন শান্ত, আপনাকে ধন্যবাদ, অনেক সময় দিয়েছি।
সুতরাং সহনশীলতা, সহাবস্থান, বিএনপিরও ভুল করলে ধরিয়ে দিতে হবে, নিজেরাও মিথ্যা কমাতে হবে।
জি অবশ্যই, জি
এখনো পর্যন্ত ভালো উদ্দেশ্য নিয়ে ভালো হচ্ছে, এটা আমি বিশ্বাস রাখতে চাই এবং আমার তাই মনে হচ্ছে।
ঘুরে দিই।
তো বিএনপির জন্য চ্যালেঞ্জটা এবার আসলেই অনেক বড় বড়। যেটা বলছিলাম, একদিকে প্রত্যাশা বেশি, অঙ্গীকার বেশি, দেশের অবস্থা ভঙ্গুর, পাশাপাশি বিরোধী দলে জামায়াতের মতো একটা ধর্মভিত্তিক চেইন অফ কমান্ড মেনে চলা সাংঘাতিক সিরিয়াস একটা দল বিরোধী দলে, এবং তাদের আসন সংখ্যাও অনেক, যে এনসিপি জামাত মিলে 78টা 77টা আসন। তারা ভোটাররা এসে তো আর কথা বলবে না, মানে সংসদে কথা বলবে, বিতর্ক করবে এই 78 জন মানুষ, এবং তার সঙ্গে নারী যতজন যোগ হন সেইটা।
78। জি জি
সেই বিবেচনায় বিএনপি খুব সহজে যা খুশি তাই করতে পারবে, পার পাবে, সেই পজিশনটা বিএনপি পাবে না। সেই বিবেচনায় আমি মনে করি যে সংসদ একটা চেক অ্যান্ড ব্যালেন্সের জায়গা হবে। ছায়া মন্ত্রী পরিষদ করবে বলছে জামায়াত ইসলাম, এনসিপি, এটাও খুব ভালো একটা উদ্যোগ, সেই হিসেবে এটা করা।
হুম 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 জি
পাশাপাশি বিএনপিকে মাথায় রাখতে হবে যে শুধু মন্ত্রী পরিষদ দিয়ে দেশ চালিয়ে মানুষকে একটু স্বাচ্ছন্দ্য দেওয়ার চেষ্টা তো করবেই, তারপরও বাংলাদেশে এত সংকটের দেশে যারা সরকার চালায় তারা 5 বছরের মাথায় গিয়ে খুব পপুলার হয়ে যায় সব ক্ষেত্রে, এমন নয়।
জি
তখন 5 বছর পরে যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনটা হবে সেটা এখন থেকে মাথায় রাখতে হবে যে মানুষের মন জয় করে চলা আর সংগঠনকে শক্তিশালী করা।
জি
কারণ জামাতের মতো এইরকম একটা মানে একটু ভিন্ন মানসিকতার, যারা একই সঙ্গে এক হাতে বেহেশতের টিকিট বিক্রি করে আর এক হাতে আবার টাকার নোট দিয়ে ইহকালের টিকিটও দিতে চায়, এবং তারা খুব সংঘবদ্ধ এবং তারা খুব প্রয়োজন মতো রং বদলাতে পারে, এরকম একটা দলের সঙ্গে তাদের রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে।
হুম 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 5 লাইন ছিল আপনার, এটাই শেষ।
সুতরাং একই সঙ্গে বিএনপিকে সরকার চালানোর ব্যাপারে যেরকম সতর্ক থাকতে হবে, অতীতের দলগুলো সরকার চালাতে গিয়ে দলে মনোযোগ দিত না, দলটা একটু অগোছালো হয়ে যেত।
সচেতন হতে হবে। জি হুম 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 হুম
বিএনপির বেলায় দলটাকেও সমান মনোযোগ দিয়ে গুছিয়ে যদি রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করতে না পারে, তাহলে বিএনপির ভবিষ্যৎ খুব ভালো হওয়া সম্ভব।
গোছাতে হবে। জি।